Hey guys, welcome back to my channel. আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা কেমন আছো সেটা জানিও। আজকে মাসির বাড়ির দ্বিতীয় দিন আমাদের, তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, চলো দেখতে থাকো। আমরা একটু আজকে ঘুরতে যাচ্ছি বিকেলবেলা, একটু আজকে হাট বসবে বাজারে, তো সেই জন্য সবাই মিলে যাচ্ছি। ওরা পিছনে কি করছে?
গাড়িতে আসবে কতজন সেটাই করছে।
আচ্ছা, আমার গালে সেটা ও এটা এটা আমার গালে একটা পিম্পলস হয়েছিল, আমি ওটা ফাটিয়ে দিয়ে এরকম বারোটা বাজিয়ে দিয়েছি পিম্পলসটা। আমরা এখন আইসক্রিম খাচ্ছি।
মেরা ভাই, এটা কিন্তু ঠিক না।
হ্যাঁ
কতটা অন্ধকার দেখো এখানটা, আমরা তাও এসছি এই জায়গাটা,
এ বাবা, এ তোমাদের
জোড়াজোড়ি করে যেতে
কিছু জাস্ট চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, কেমন লাগছে ভাবো,
আচ্ছা,
আমার।
বাঁশ গাছ দেখো, ওই বাঁশ গাছে ভূত থাকে আমি জানি। সিরিয়াসলি
ও বাবা,
কেমন লাগছে।
প্যাটার্ন করে দিয়ে দেবো। এটা বাঁশ গাছ
অন্ধকারে এসে আমার লাগছে খুবই ভয়
মাউন্টেন ডিউ,
ভয়ের।
ডারকি।
डर की डर को जीतना सीखो।
কতজন এসছি আমরা।
এই কারেন্ট আবার চলে এসছে।
ওরে সালা, এটা কিন্তু দেখো, এইটুখান থেকে এইটুকুনি কারেন্টে চলে গেল।
আরে হ্যাঁ, এখান থেকে ওইটুকুনিটাই, ওখান থেকে ওইটুকুনিটাই ছিলাম, কারেন্ট চলে গেছিল ভাবো।
ওই মাউন্টেন ডিউ নাম নিয়েছে, কারেন্ট চলে এসছে।
তার মানে
শুভ্র,
ও বাবা, যাকে তাকে
হ্যাঁ, মাউন্টেন ডিউর নাম নিয়ে কারেন্ট চলে এলো।
আরে মাউন্টেন ডিউ ভয়ের আগে
মাউন্টেন ডিউ নাম নিলেই কারেন্ট আসবে।
কুছছি না, কোন দিকে যেতে হবে?
ঠিক আছে।
এদিকে যেতে হবে।
কোন দিকে গো? দুদিকেই তো মনে হয় গুহা।
বুড়া দেখছে তুই।
কড়াই করা।
সবাই তাকাও,
এ দীপ বেড়া ভাই, তুই পারবে আসতে একা?
সবাই তাকাও।
তোমরা এরকম একটা অন্ধকার রাস্তা এরকম দু চারজন মিলে কি আসতে পারবে?
কলকাতা থেকে এখানে একা আসতে পারবে? পাগল।
টিপ তীব্র
হ্যাঁ, তুমি ওই এনএইচ থেকে নামতে একটু ডিস্টার্ব করবে না হলে
তীব্র তাকাও,
এদি একবার দেখা তোর ঠোবরা কতটা ভয় পেয়েছিস দেখা।
দীপ মেরা ভাই, দীপ মেরা ভাই,
তোমার মুখটা, তোমার মুখটা এদিকে, এদিকে করে, এদিকে।
মুখ শুকিয়ে আমরা আটি হয়ে গেছে, ভয় পাইনি। আচ্ছা এখানটা একা ছেড়ে দাও তো দেখি কেরম যায়।
আমি চলে যাবো।
মুখ দেখো, মুখ দেখো, ওর মুখ দেখো, কেঁদে ফেলবে আরেকটু হলে।
কই এই
এই
না না, অত ভয় পাইনি।
আমাদের সাথে হয়েছিল, আমরা একটা শুনশান অন্ধকার রাস্তা দিয়ে যাচ্ছিলাম।
দাঁড়াও, না না না, আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে যাচ্ছিলাম যে মানে ওখানে হন্টেড জায়গা খুঁজতে যাচ্ছিলাম।
হ্যাঁ, তো আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে যাচ্ছিলাম। তো আমাদের পাশে দুটো ভীতু ছিল যারা হনুমান চালিসা চালিয়েছিল, ষাঁড় তাড়া করেছে, ঠিক আছে।
ভূত তাড়া করে
তো হনুমান হনুমান চালিসায় হনুমানজি চেয়েছিল যে আমরা ওইদিকে না যাই, তো তার জন্য ষাঁড়টা তাড়া করেছে।
ভূতের কিছু
আর আমি
না, ওটা শিবজি চেয়েছিল।
আচ্ছা যাই হোক, শিবজির আর একটা রূপ হচ্ছে হনুমানজি, তো হনুমানজি চাইলেই শিবজি চেয়ে নেবে।
আচ্ছা হ্যাঁ
তো সেখানে ষাঁড়টা তাড়া করেছে।
হ্যাঁ,
তো এই যে এটা হচ্ছে আমাদের অর্পণ বাবু, ইনি বলছিল যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পালিয়ে যেও না। তো আমি ওনাকে বললাম তুমি দাঁড়াও, আমি যাচ্ছি, কাল আমি আসবো।
ওরা থাকো, আমি তুলছে।
তো তারপর উনি বলছে পালাও পালাও, দাঁড়িও না দাঁড়িও না। তো সবাই মিলে পালিয়ে গেছি। আর এই যে আমাদের টিপ বাবু, যে বলছিল যে আরে কিচ্ছু হচ্ছে না, আরে আমি তো তোমাকে দেখে পালিয়েছি, কিন্তু কিন্তু ওর সব হাওয়া ফাওয়া সব টাইট, ও তো আরো স্পিডে দৌড়াচ্ছে, ওকে দু মিনিটের জন্য দেখতেই পাইনি, অন্ধকারে নিখোঁজ হয়ে গেছিল।
সব থেকে ফার্স্টে।
গেছিলাম।
তারপর হঠাৎ করে দেখি ও এসে বলছে সব ঠিকঠাক তো? হ্যাঁ সব ঠিকঠাক। এই ব্যাপারটা হয়েছিল।
আচ্ছা, তো
আরে
আমি যাইনি,
রিয়াকশনটা খুবই বাজে ছিল আমার। কেমন লাগলো তোমার ফিলটা বলো?
ফিল আর কেমন লাগলো?
আমাকে নিয়ে যায়নি।
আজকে যদি ফিল দেখতাম তাহলে আমরা লাসি হয়ে ঘরে ঢুকতাম।
চিল হয়ে যেতাম।
না বলো তোমার কেমন লেগেছে বলো।
চিল হয়ে যেতাম। কেমন লেগেছে? আমার তেমন কিছু ভয় লাগেনি। এদেরকে বললাম একটু দাঁড়িয়ে যাও, এরা দৌড়তে আমি কি একা থাকবো? আমি পালিয়ে
হ্যাঁ গাইস, এখন ঘরে এরকম হেলান দিয়ে শুয়ে সবাই বলতে পারে আমার ভয় লাগেনি, কিন্তু আসলে ফেটেছে আর।
তো যাই হোক, বোন যায়নি, ভালো হয়েছে। আর আমাদের যা হয়েছিল
হ্যাঁ, আমি যাইনি।
আর এই যে আমাদের বীর পালোয়ান, এ বলছে আমার কিছু হয়নি।
অবস্থা, আমি ওকে দেখে পাগলের মতো দৌড়েছি, মানে আমি কোনো দিকেই আর তাকাইনি। আমি দেখছি ও দৌড়াচ্ছে, শুভ্র ব্যাক করছে, মানে আমি পাগলের মতো দৌড়েছি যে আর কোনো দিকে দেখাই যাবে না, দৌড়াও, কানা হয়ে দৌড়াও।
আমি লাকি বলে আমি যাইনি, আমাকে আমি লাকি বলে আমাকে।
আর এই যে এই ছেলেরা শুধু এর এর কিচ্ছু দেখা যাচ্ছিল না, শুধু ফোনের ফ্ল্যাশটা নড়ছে, আপ ডাউন হচ্ছে, আর কিচ্ছু নেই।
হনুমান চালিসা পড়ছে।
আর ও সব থেকে বড় কথা হনুমান চালিসা চালিয়ে দৌড় দিয়েছে। যাই হোক, এইটুকুনি হয়েছে আমাদের সাথে।
গাইস, ষাঁড়ের গোতা খাওয়ার পরে খাচ্ছি মোমো।
কিরম ভাবে আমরা দৌড়ালাম বলো দীপ, বল কেমন ভাবে দৌড়েছি? কত কষ্ট করে পাগলের মতো ছুটে ঘরে এসে মোমো খাচ্ছি আমরা সবাই মিলে।
গম ভুলানে কে লিয়ে। তো গাইস ভিডিওটা এই অবধি। তো আর তোমরা হরার ভিডিও দেখতে চাইলে কমেন্ট বক্সে জানিও, কিন্তু এই ভিডিওটা তো অনেক দেরি করে ছাড়া হবে, কি করে জানাবে, ততক্ষণে আমরা বাড়ি চলে যাবো। তো আরও হরার ভিডিও দেখতে হলে জানিও। তো ভিডিওটা এই অবধি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর সাপোর্ট করে দিও।
আর ভিডিওটা কেমন লাগলো জানিও সেটা।
হ্যাঁ ঠিক আছে, ওটা আমি বলিনি, আরেকজন বলে দিল।
বাই বাই।